করছি মুড়ি ভাজছি এখন চা দিয়ে খাওয়ার জন্য।
তোমরা সবাই ভাবতে পারো মুড়ি দিদিভাই কেন বাস, এইখানের মুড়ি আমরা খেতে পারি না, এত বাজে মুড়ি। যদি একটু ভেজে নিই তাহলে খেতে বেশ ভালো লাগে মুড়িটা, ওই জন্য ভেজেই খাই না, আমরা খেতে পারি না। আমরা মুড়ি আনলে ভাজি তারপরে খাই না, একজনও মুখে একটা গন্ধ আসে কেমন যেন। আমাদের পশ্চিমবঙ্গের মতো এত সুন্দর মুড়ি না। তাই দেখো এবার ভেজে নিচ্ছি মুড়িটা। মুড়িটা গরম করে মুড়িটার মধ্যে একটু তেলও দেবো, দেখবা খেতে এত ভালো লাগবে, তখন অনেক খেতে পারি, কি বলবো প্রচুর খেতে পারি এই মুড়ি। আমার ছেলে তো একা এইটা খেয়ে নেবে জানো না, তাই আমি আর আমার ছেলে, এই ছেলেকে দিলে সারাদিন ভরে এইটা খেয়ে নেবে, আর আমি আর আমার ছেলে ভাগ করে একটু খাবো, তোমার দাদাভাই খাবে না মুড়ি, বিস্কুট খাবে। আর আমার শ্বশুরমশাই খুব মুড়ি খেতে ভালোবাসতো গো, সত্যি উনি মুড়ি পেলে আর কিছু চাইতো না। এবার দেখো সর্ষের তেলের বোতল নিয়ে এসছে 5 লিটারের, খুব বন্যা হয়ে গেছিলো তো, ওই তো আমরা বড়দা যেতে পারছি না, 15 লিটার জলও আনতে মানে তেলও আনতে পারছি না, তার জন্য তোমার দাদাভাই একা যেয়ে 5 লিটারের তেলটা আমরা 15 লিটারের তেলে নিয়ে আসি, তার আগে আমরা অল্প নিয়ে আসি না। এবার দেখো একটু তেল দিয়ে দিয়েছি, বললাম না একটু তেল দেবো। এবার দেখো আর গ্যাসটা না বারবার ই হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে এই গ্যাসটা, কী হয়েছে একটু সার্ভিসিং করাতে হবে। দেখো ওই তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিই, তারপরে নামিয়ে নেব। দেখো এবার নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? আমার ছেলেকে এবার খেতে দেবো, সাউন্ড কুমার। এবার দেখো ছেলের জন্য এবার
এই পেঁয়াজ দেখো তোমার দাদাভাই নিয়ে চলে এসেছে, পেঁয়াজের দাম 80 টাকা কিলো। কাদের ওখানে কত টাকা দাম বলে তো? আমাদের এখানে গুজরাটে 80 টাকা কিলো করে, কোনো ব্যাপার না। 80 হোক আর 100 খেতেই হবে বলো। তাই অনেকদিন চলে যাবে পেঁয়াজ, আমার অনেকদিন চলে যাবে, দুর্গা পুজো চলে আসবে, তাও কত। আমি আর ননভেজ বেশি খাবো না, কেন বলো তো শরীর ভালো না, না ভালো পেঁয়াজগুলো মুখে পেঁয়াজ, দেখো বাসায় পেঁয়াজ।
দেখো সোফায় 100 টাকা, সোফা বলতে সরি, আমি অন্য একটা টেনশনের মধ্যে ছিলাম। দেখো পেঁয়াজ যদি 80 টাকাও তাও খেতে হবে। তোমার দাদাভাইয়ের বন্ধুর দোকানে থেকে একটু সস্তা নিয়ে এসছে, তার জন্য 5 কিলো নিয়ে এসে রাখলো। আবার আমাদের এখানে বন্যা হওয়ার চান্স আছে খবরে বলছে। আর এত অঝরে বৃষ্টি হচ্ছে তোমাদের দেখাতে পারিনি, আমি কাজে ব্যস্ত ছিলাম আর আমাদের মিস্ত্রি এসেছিলো বাড়িতে, ওই জন্য। তাই তোমাদের এত বৃষ্টি হলো জল আবার বেঁধে গেছে। যদি 2-3 দিন এরকম বৃষ্টি হয় আবার খবরে বলছে বন্যা হওয়ার চান্স, কতবার হবে বলো? এত মানে কত কোটি টাকা লোকসান হয়েছে, 40,000 কোটি টাকা না কত টাকার বড়দের লোকসান হয়ে গেছে। তারপরেও যদি আবার বন্যা হয় মানুষ কী করে? এখনও আমাদের জল শুকায়নি, কী বলবো, আমাদের বরোদা জেলায় জল শুকায়নি, আমাদের এখানে তো শুকিয়ে গেছে, ওইখান থেকে এখনও জল গাড়ি টাড়ি সব ডুবে আছে। এই পারে তাহলে বৃষ্টি হয় কি হবে কি?
ক কিলো মটন নিয়ে এসে? 2.5 কিলো, 2.5 কিলো মটন নিয়ে চলে এসে। দেখো আমরা কি জানি না আমরা কত খেতে পারি। এই দেখো কি বড় বড় পিস নিয়ে কি করে খাবে
এটা ছেলের জন্য।
তা আমি কিরকম ভাবে খাবো, ওটাই হচ্ছে কথা।
দেখো আমার
তুই বলেছিস।
তুই বলেছিস
দেখো
হ্যাঁ, কিন্তু বানাবা কিরকম ভাবে অত?
কুকারের মধ্যে দিয়ে দেবো, সেটা সমস্যা নেই।
এটাই তো 500 গ্রামের হবে।
তুই বলেছিস আর না, আমি
হ্যাঁ হ্যাঁ, আমি এনতে তো বলেছি বাবা।
এই দেখো আমার ছেলের জন্য এই পিসটা ছেলে বলেছে।
যে বাবা আমার জন্য একটা এরকম বড় পিস নিয়ে আসবে,
হ্যাঁ তো কালকে তুমি বললে না বানাবো কোথায়, বললাম হ্যাঁ ঠিক কথা, আমি তো
ও বানানো যাবে, অর্ধেক অর্ধেক বানালে বানানো যাবে, অসুবিধা হবে না।
অর্ধেক অর্ধেক টেস্ট পাল্টা যাবে না।
কিচ্ছু হবে ওরকম না। দেখেছো এই যে এটা দেখেছো
ওই দিক তো নিচে করো, ওই দিক করো, হ্যাঁ ওই দিক করো, হ্যাঁ
কোনটা?
একটাই নিয়েছে তো, ওইটা
হ্যাঁ একটা আরেকটা কেটে দিয়েছি, একটা কেটে ছোটো করে দিয়েছি, বাকি এগুলো পিসের চেয়ে এরকম করেছি।
ভালো করেছে। পিস দেখো কত বড় করেছে, ওরে বাবা এক পিসে কুপোকাত। দেখো 2.5 কিলো মাংস মটন নিয়ে এসছে 2.5 কিলো। তোমার দাদাভাই ধুচ্ছে, আমাদের ডাক্তারে মানা করেছে না বসে কাজ করতে, ওই জন্য তোমার দাদাভাই এটা করে দিচ্ছে আমাকে। ও ধুতে লাগুক। আর একটা পাত্র দি বলো।
সন্ধ্যাটা বললাম যদি ওইটা এরকম মানে বেশি করে কেটে এখনই ছোটো করে দেবো।
আগে ধুয়ে নাও। ছেলের আবদার আমরা সব রাখছি, দেখছো? ছেলে বলেছে,
ও পরে কথা দিবা না পাই।
হ্যাঁ কটা তো দেবো। এই দেখো এরকম বাবা বলেছে, বাবু তুমি আমার জন্য একটা ই নিয়ে আসবা, এরকম বড় কেটে বড় পিস কেটে নিয়ে আসবা।
বড় পিস,
এই তোমার দাদাভাই এটা বড় পিস ছেলের জন্য নিয়ে এসছে, যা বলে তাই শুনতে হয়। 2.5 কিলো মটন নিয়ে চলে এসছে। তোমার দাদাভাই ধুক, আমি ঘটমার ঝাড় দিয়ে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। সেদিন কুকারটা পুড়ে গেছিলো, আর একটুকু রান্না করবো, সব দিয়ে 2.5 কিলো রান্না করবো না পুরো, একটু দূর থেকে আনতে হয় তো, আমরা এখানেরটা খাই না, ভালো দেয় না, ওই জন্য।
ঠিক আছে, এটুকু ঠিক আছে, এটুকু থাকলে
এই তোকে এইটুকু রান্না করবো। হ্যাঁ ওইটুকু দেখো ওটা আছে, ঠিক আছে ঠিক আছে। এই দেখো পুরোটা রান্না করলে খেতে পারবে না তো, দেখতে পাচ্ছ? চলো তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একটা পেঁয়াজটা দিয়ে দিই।
শোনো।
হুম আলু ঠিক আছে, আলু ভেজে দিবা না।
কিচেনে এসে কেন আমি সামনাসামনি কথা বলতে পারি না, আজকে তোমাদের বলেই দিলাম। আমাদের পাংখা চলে কিচ্ছু শোনা যায় না। দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, দেখেছে? দেখো কষানি হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এই দেখো কষানি দিয়ে
এবার দেখো আমি চলে এসেছি জল দিয়ে মানে সিটি মারার জন্য। এবার এইখানে আমি গণেশ পুজো করবো তো ওই জন্য এইখানটা পরিষ্কার করে আস্তে আস্তে করে নিচ্ছি, এখনও ভালো করে করিনি, আর আমি আস্তে আস্তে একটু একটু করে করি। দেখো গণপতি বসাবো বলে এইখানটা পরিষ্কার করছি, তোমাদের দেখিয়ে দিলাম। আর সবাই যাচ্ছে। আর এখানে যা নোংরা ছিল কি বলবো তোমাদের, প্রচুর নোংরা ছিল। আস্তে আস্তে আমি পরিষ্কার করছি, একবারে তো পারবো না, জানোই তো আমার পায়ের অবস্থা খুব খারাপ। একটা ডক্টর মানে আর একটা অর্থোপেডিক ডক্টরের কাছে পাঠিয়েছে, ওষুধ খাচ্ছে, একটু কমছে না, মানে আর কি বলে গুঁড়া আঁটু তো আঁটু ও ঘুটনের মধ্যে এত দরদ, পা উঁচু করতে পারছি না। আর আমার তো কাজ না করলে চলছে না, আজ কি করবো বলো তোমার। ওটা সিটি মারতে মারতে এটা পরিষ্কার করে নিই, আস্তে আস্তে পরিষ্কার করার চেষ্টা করছি, ভালো করে করতে পারছি না। আমাদের ঘরে কালার করবে গণপতি চলে গেলে, তারপরে একবারে একটা মজদুরি নিয়ে আমি করতে পারবো না। আমার আর সেই দিদিভাই নাই গো কাজের মতো, এত কাজ করতে ভালোবাসতাম কি বলে এখন কান্না পাচ্ছে আমার, জানো না তো। এত কাজ করতে ভালোবাসতাম, পাটাই আমার চলছে না, পা আমার পুরো খোঁড়ায় খোঁড়ায় হাঁটতে হচ্ছে, কেমন কষ্ট হচ্ছে। আর পুরোনো কথা দিনের কথা এত মনে পড়ছে যে কী দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করতাম, আজকে আমি নিজের ঘরের কাজ করতে পারছি না। একটা খারাপ লাগছে নিজের মধ্যে নিজেকে, কখন আমি ঠিক হবো জানি না, সুস্থ হবো। পায়ে খুবই যন্ত্রণা, একটু কাজ করতে গেলে উঠতে পারছি না, খেতে বসলে আর উঠতে পারছি না। ডাক্তারে বলেছে ডাইনিং টেবিলে খেতে, কিন্তু আমাদের প্লাস্টিকেরটা আছে, আমি ধুতেও পারছি না। ধুয়ে আমরা অনেক দিন হয়ে গেছে ঘর করার সময় আমরা প্লাস্টিকের দুটো ডাইনিং টেবিলে উঠিয়ে রেখেছি, আর ধুতে হবে সেই ক্ষমতাটা নাই। তাই তোমার দাদাভাই বলছে আর ডাইনিং টেবিল আমি কিনে তোমার জন্য বানাতে দিয়েছি, এসে কাঁচেরটা আর মার্বেলেরটা জানি না, বলে ওইটা নিয়ে এসে দেবো, তোমার ওইটা ধোয়া মশা করতে হবে না, একবারে ভালোটাই নেবো। ঘর যতক্ষণ কমপ্লিট হয়ে যাচ্ছে শুধু আনছে না, কালার হয়ে গেলে আনবে তারপরের দিনই। আর টি টেবিল আনবে, বলছে কালার না হলে তুমি পারবে না, যদি নষ্ট মানে নোংরা হয় তুমি গুছাতে পারবে না, তোমার পায়ের অবস্থা।
দেখো বন্ধুরা আজকে পিস দেখো কি বড় বড় পিস, আর এইটা আবার কেটেছে তোমার দাদা ভাই, কত বড় পিস আমাদের কুকারে ধরছিল না। এই তো হয়ে গেল মটনটা প্রায়, ঝোলটা দিয়ে দেবো, ঝোলটা দিয়ে দিয়ে কষানো কমপ্লিট। আমি ভালোই বানাই মটনটা, আমার ছেলে বলে, আর আমার ছেলে সবার বাড়ি খেতে পারে না, ও ভালো না হলে একদম খেতে চায় না।
এই কাম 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 দেখা যাচ্ছে।
তো দেখ না তো ঘেমে যাচ্ছি গেল তো রান্না করতে করতে। এখন সবজিটা কষানি কমপ্লিট, এখন এই ঝোলটা দেবো, গরম করতে দিয়েছি এই দেখো। চলো এখন ঝোলটা দিয়ে দিই। আগে একটু কি করে নিই, ঝালটা কেমন হয়েছে জানি না, ঝালটা বেশি দিতে হবে একটু। আমি কিন্তু কালারের লঙ্কা টঙ্কা কিছু দিইনি, কাশ্মীর লঙ্কা গুঁড়ো টুড়ো। কেন বলো তো, আমাদের এমনি পেটের অবস্থা ভালো না, তারপরে যদি আমি কাশ্মীর লঙ্কা দিই আমি কাশ্মীর হয়ে যাবো না।
কে বলেছে মায়ের পরে কেউ মা বাবার পরে কেউ ভালোবাসার কেউ থাকে না? আছে, যদি একটা ভালো হাজবেন্ড পাওয়া যায় না, স্বামী, তার মতো কেউ সুখী হয় না। দেখো আমার মানে তোমার দাদাভাই এত ভালো, এত ভালো, কি বলবো, আমার সব কাজ গুছিয়ে দিচ্ছে, বলছে জামা কাপড় কেচে দেবো, আমি না ও কাচতে যাচ্ছে, আমি দিচ্ছি না, কেমন যেন নিজেকে বিবেকের কাছে ছোটো লাগছে। ও তো করে না, কোনো দিন করতে দিই না। আর এখন তাও বলছি তুমি যাও, আমি আস্তে আস্তে কেচে দেবো। বলে তুমি তো করতে পারবে না, ডাক্তারে মানাও করেছে, আর তুমি উঠতে পারবে না তো পরে। আমি বলছি কাচার পরে তুমি আমাকে উঠিয়ে দিও। আর ওই বৌদিটা গেছিলো কোথায়, তার সঙ্গে ওনার সঙ্গে কথা বললাম। আর তোমার দাদাভাই বলছে আমি মেলে দিই। আমি যে তুমি যাও, আমার একটু হাঁটাচলা করলে একটু যদি ভালো হয় আমি একটু করি। কয় না তোমার কিচ্ছু করতে হবে না, তবু করছে। ওই জন্য মানুষ বলে ভালো একটা যদি মানে হাজব্যান্ড পাওয়া যায় তার মতো মেয়েদের মতো সুখী কেউ হয় না। আর আমার এইটা হয়েছে তোমার দাদাভাই টেনশানে সারা রাত টেনশান, সারাদিন টেনশান। আমি কী হয়েছে বলে তোমারে নিয়ে তোমার হাঁটা দেখলে আমার কষ্ট হচ্ছে গো, এত কষ্ট হচ্ছে কী বলবো, তুমি এত কাজ করা মানুষ এখন তুমি হাঁটতেই পারছো না, আমার দেখেই কান্না পাচ্ছে। আমি না না
মেনুতে আছে মটন,
দেখো দেখাচ্ছি তোমাদের, পাচ্ছি না। এই দেখো কি বড় বড় পিস দেখতে পাচ্ছ মটন। তোমরা চিকেন ভেবো না জানো, আবার তোমার দাদাভাই এরকম বড় বড় পিসই করে নিয়ে এসছে আজকে। এই দেখো দেখতে পাচ্ছ। আর আজকে ভাত খাচ্ছে তোমার দাদাভাই আর আমার ছেলে। তোর মুখ দেখো না, আর এই যে আমার ভাত, চলো খেয়ে নিই।